আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক, আমরা সূরা তাহা থেকে আজকে আলোচনা করছি ইনশাআল্লাহ। আজকে এলো সূরা তাহার 102 এবং 3, এই দুটি আয়াত আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের আলোচ্য বিষয় হলো শিঙ্গাধ্বনি এবং কিয়ামত দিবসের সূচনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়াওমা ইউনফাখু ফিস-সূরি ওয়া নাহশুরুল মুজরিমিনা ইয়াওমাইযিন যুরকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, সেদিন শিঙ্গায় ফুৎকার দেওয়া হবে, যেদিন শিঙ্গায় ফুৎকার দেওয়া হবে সেদিন আমি অপরাধীদেরকে দৃষ্টিহীন অবস্থায় সমবেত করব। ইয়াতাখাফাতুনা বাইনাহুম ইন লাবিসতুম ইল্লা আশরা। তারা নিজেদের মধ্যে চুপি চুপি বলাবলি করবে যে তোমরা তো মাত্র 10 দিন অবস্থান করেছ, এই দুনিয়াতে তোমরা মাত্র 10 দিন অবস্থান করেছিলে, এইভাবে তারা পরস্পর কথা বলবে। এরপর 104 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ইয ইয়াকুলু আমসালুহুম তরিকাতান ইল্লা বিসতুম ইল্লা ইয়াওমা। তারা কি বলবে তা আমি ভালো জানি। তাদের মধ্যে যে অপেক্ষাকৃত সৎ পথে চলেছিল সে বলবে, তোমরা মাত্র একদিন অবস্থান করেছিলে। আলোচ্য আয়াত সমূহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মানুষদেরকে যে বিষয়টা বলতে চেয়েছেন, আমরা তাফসীর ইবনে কাসির থেকে বিষয়টা জেনে নেব। ইবনে কাসিরে বলা হয়েছে যে সাবাতা ফিল হাদিস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুইলা আনিস সুর।
একবারই হাদিস দিয়ে ইবনে কাসিরের তাফসীর শুরু করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, সুইলা আনি সুর, তাকে শিঙ্গায় ফুৎকার বা শিঙ্গাধ্বনি এর ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। ফাকালা, তিনি উত্তরে বলেছিলেন, কারানা ইয়ানফাকু ফিহ, এই শিঙ্গায় ফুৎকার দেওয়া হবে, এটা শিঙ্গা থাকবে একটা, সেটাতে ফুৎকার দেওয়া হবে। ওয়াকাদ জা ফিল হাদিস আসুর মিন রিওয়ায়াত আবু হুরায়রা আন্নাহু ক্বালা কারনুন আযীম। বলা হয়েছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উনিও আরেকটা হাদিস বর্ণনা করেছেন, উনি বলছেন যে এটা অনেক বৃহৎ একটা সিংহা হবে। আদ-দারাতু মিনহু বিকদরি সামাওয়াতি ওয়াল আরদি ইয়ানফাখু ফিহি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই সিংহার যে বৃত্ত বা তার ব্যাসার্ধ ভিতরের সেটা এত বড় হবে যে আসমান এবং জমিন সমূহ যত বড়, হ্যাঁ, ইয়ানফাখু ফিহি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসরাফিল আলাইহিস সালাম সেখানে ফুৎকার দিবেন। ওয়াজা ফিল হাদিস, হাদিসে আরও এসেছে, কাইফা আনউমা ওয়া সাহিবুল কুরআন কাদ আল কামাল কারন, আমরা কিভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন যে আমি কিভাবে আরাম আয়েশের ভেতরে থাকতে পারি, অথচ ফেরেশতা সিংহা নিয়ে রেডি হয়ে আছে। ওহানান জাবহাতা, আর মাথাও একেবারে উঁচু করে রেডি হয়ে আছে আর কি। ওয়ান্তাজির আই ইউজান লাহু, এন্তেজার হয়ে আছে যে কখন তাকে অনুমতি দেওয়া হয় সেই সিংহায় ফুৎকার দেওয়ার জন্য। ফাকালু ইয়া রাসূল আল্লাহ, তখন সাহাবাগণ বললেন যে হে আল্লাহ রাসূল, কাইফা নাকুলু, তাহলে আমরা কি করব বা এখন আমাদের করণীয় কি? ক্বালা, আল্লাহ রাসূল বলেন, কুলু হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা, অর্থাৎ তোমরা বলো হাসবুনাল্লাহ, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, আর ওয়াকিল হিসেবে অভিভাবক হিসেবে তিনি অনেক উত্তম, কতই না উত্তম তিনি। আলাল্লাহি তাওয়াক্কালনা, ওই আল্লাহর উপরে আমরা কি করছি, ভরসা করছি। মহান আল্লাহ এ মর্মে আরও ইরশাদ করেছেন, ওয়া নাহশুরুল মুজরিমিনা ইয়াউমাইজিন যুরকা, আর অপরাধীদেরকে আমি সেদিন দৃষ্টিহীন করে একত্রিত করব। কঠিন ভয়ভীতির কারণে তাদের চক্ষু নীল বর্ণের অর্থাৎ দৃষ্টিহীন হয়ে যাবে।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইয়াতাখাফাতুনা বাইনাহুম ইল্লা বিসতুম ইল্লা আশরা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আল্লাহ পাকের এই বাণীর অর্থ এভাবে করেছেন যে তারা পরস্পর চুপি সরে কথা বলবে, তারা একে অপরকে বলবে তোমরা দুনিয়ায় মাত্র 10 দিন অবস্থান করেছিলে। হ্যাঁ, মহান আল্লাহ তাদের এই কথার জবাবে বলছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন, তারা চুপি চুপি যা বলে আমি তা ভালোভাবে জানি। তাদের ভিতরে আবার কেউ বলবে ইজ ইয়াকুলু আমসালুহুম তরিকাতান ইল্লা বিসতুম ইল্লা ইয়ামা, তাদের যারা জ্ঞানী এবং জ্ঞান রাখে তারা এই কথাটা বলবে আর কি। এখানে ব্যাখ্যায় বলা হয়েছে তাফসিরে ইবনে কাসিরে, আয় আল আকেলু আল কামেল, পরিপূর্ণ জ্ঞানী যারা ছিল, ফিহিম তাদের মাঝে, ইল্লা বিসতুম ইল্লা ইয়ামা, কয়ারে কিসের 10 দিন, আমরা তো দুনিয়াতে কেবল একদিন থেকেছি, মানে অতি সামান্য সময় থেকেছি। আয় লিকাসরি মুদ্দাতি দুনিয়া ফি আনফুসিহিম, তাদের ভেতরে দুনিয়ার জীবনটাকে শর্ট, অতি অতি সংক্ষিপ্ত মনে হবে, সে কারণে তারা এই কথা বলবে আর কি। ইয়াউমাল মাআদ লিআন্না দুনিয়া কুল্লুহা ওয়াইন তাকাররারতা আও কাতালাহা ওয়া তাআকাবতা লায়ালাহা ওয়া আইয়ামাহা, দুনিয়ার রাত দিন এটা তাদের কাছে খুব সংক্ষিপ্ত মনে হবে। ওয়া সাআতুহা কাআন্নাহা ইয়াওমা ওয়াহিদ, আর তাদের পুরা দুনিয়ার জিন্দেগিটা একটা ঘন্টা মনে হবে। ওলিহাজা ইয়াস্তাকসুরুল কাফের মুদ্দাতুল হায়াতিদ দুনিয়া ইয়াউমাল কিয়ামাহ, কাফেরদের কাছে এই দুনিয়ার জীবনটাকে এইভাবে ছোট্ট করে দেওয়া হবে। ওয়া কানা গারদুহুম ফি যালিকা দারউ কিয়ামিল হাজাতি আলাইহিম লিকাসরি মুদ্দাতি ওয়া লিহাযা ক্বালা তাআলা নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন। তারা এই তাদের এই সংক্ষিপ্তকরণের বিষয়টা তারা যখন পরস্পরভাবে বলাবলি করবে, হ্যাঁ, সেই বলাবলির বিষয়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে এগুলি বলে লাভ নাই, তোমাদের এই পার্থিব জীবন, তোমাদের চাহিদা, তোমাদের চাওয়া পাওয়ার, হ্যাঁ, সব বিষয় আমি কি করি আমি জানি, আমি ভালোভাবে জানি।
ওয়ায়ামা তাকুমুস সাআ ইউকসিমুল মুজরিমুনা মা লাবিসতুম গায়রা সাআ। সূরা রুমের ভেতরে আল্লাহ বলছেন যে কাফেরেরা কসম করে বলবে, সেদিন অপরাধীরা কসম করে বলবে যে মা লাবিসতুম গায়রা সাআ, না না আমরা তো এক দুনিয়াতে শুধু একটা ঘন্টা থেকেছি, এক ঘন্টা বেশি দুনিয়াতে আমরা থাকি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের শেষে বলছেন ওয়ালাকিন্নাকুম কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলছেন যে না, আসলে তো তোমরা জানো না, আমি যা জানি এই ব্যাপারে ক্লিয়ার কনসেপশন তোমাদের নাই। ওয়াকালা তাআলা, আল্লাহ পাক এরপর বলছেন যে আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফিহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিযালিমিনা মিন নাসির। আল্লাহ বলবেন যে আমি কি তোমাদের হায়াত দেই নাই? আমি দুনিয়ার জীবন, দীর্ঘ জীবন দিয়েছি এবং তোমাদেরকে উপদেশ দাতা পাঠিয়েছি, সতর্ককারী পাঠিয়েছি। ফাযুকু ফামা লিযালিমিন মিন নাসির, এরপরও তোমরা সাবধান হওনি সেহেতু তোমরা আজকে শাস্তির স্বাদ ভক্ষণ করো। জালেমদের জন্য কি নাই? মিন নাসির, কোনো সাহায্যকারী নাই। ওয়াকালা তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলছেন ক্বালা কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন। আল্লাহ জিজ্ঞেস করবেন যে বলো তো কতদিন ছিলে দুনিয়াতে? ক্বালু, হ্যাঁ তারা বলবে লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম, বলবে যে আমরা একদিন অথবা একদিনের কিছু অংশ থেকেছি। হ্যাঁ, ফাস আলিল আদিন, না হয় আপনি যারা গণনাকারী তাদেরকে জিজ্ঞেস করেন। ক্বালা ইন লাবিসতুম ইল্লা কলিলা, তখন তিনি বলবেন, মহান আল্লাহ বলবেন যে আসলেই তোমরা দুনিয়াতে খুবই অল্প সময় থেকেছ। লাউ আন্নাকুম কুনতুম তা'লামুন, তোমরা যদি এটা জানতে, তোমরা যদি এটা বুঝতে পারতে যে আসলেই দুনিয়াতে তোমরা দীর্ঘকাল থাকতে পারো না, দুনিয়া থাকার জায়গা নয়, এখান থেকে চলে আসতে হবে, তাহলে তোমরা কি করতে? অবশ্যই তোমরা একটা ভালো বা সৎ আমলের মাধ্যমে জিন্দেগি অতিবাহিত করার চেষ্টা করতে, বেশি বেশি করে নেক আমল করতে, দান সদকা করতে। আর যেহেতু তোমরা দুনিয়াকে প্রাধান্য দিয়েছ, বারবার আখিরাতকে ভুলে গেছো, সেই কারণে তোমাদের দ্বারা সেগুলি সম্ভব হয়নি। সুতরাং আজকে তোমরা তোমাদের কর্মের ফল ভোগ করো। তো আসুন সেই নিতান্ত একটা খারাপ পরিস্থিতিতে পৌঁছার আগে আমরা সতর্ক এবং সাবধান হয়ে যাই। মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক যেন দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।